সালামু আলাইকুম। মোসাইদা ফাউন্ডেশন এখন অবস্থান করছি হাটহাজারী মীরের হাটে। এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি বায়তুর রহমান জামে মসজিদ, যেটা নবনির্মিত মসজিদ। আমরা মোসাইদা ফাউন্ডেশন সাথে থেকে এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা ভিতরের কিছু কাজ করিয়েছি। এখানে ভিতরে যদি দেখতে আপনারা যদি আসেন, এখানে আগে বালি ছিল, সেজদা দিলে নাকে চোখে বালি উঠতো, মেহরাব ছিল না। আমরা আলহামদুলিল্লাহ একদম নিচ থেকে ফাউন্ডেশন দিয়ে উপরে ছাদ দিয়ে আমরা মেহরাবটা করতেছি। তো এখানে ফ্লোর ঢালাইয়ের কাজও হয়ে গেছে, মানে ছাদের কাজ হয়ে গেছে এবং এর পাশে টিউবওয়েলের কাজ, ওটাও দেখাবো আপনাদেরকে। তো যেটা দেখানোর জন্য মূলত ভিডিও করা, এই খাটাইয়া এখানে যে মসজিদটা আছে, আরেকটা মসজিদ অনেক দূরেই, একটা মানুষ মারা গেলে অনেক দূর থেকেই আপনার খাটাইয়াটা আনতে হইতো। তো আমাদের মোসাইদা ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী নাহিদা আপু ইংল্যান্ড প্রবাসী, ওনার অর্থায়নে আমরা এই খাটাইয়াটা আমাদের এই বায়তুর রহমান জামে মসজিদে দিতে পেরেছি। এই জন্য আমরা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া এবং নাহিদা আপুকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সাথে এখানে এলাকাবাসীর ময়মুরব্বিরা আছেন। তো ভাইয়া, এই খাটাইয়াটা আসলে কতটুকু প্রয়োজন ছিল এই মসজিদের জন্য?
আসলে আলহামদুলিল্লাহ, এটা মোসাইদা ফাউন্ডেশনের অর্থায়নে যে নাহিদা আপু যে খাটটা দিয়েছেন, খাটিয়াটা, এটা এলাকার জন্য অত্যন্ত প্রয়োজন ছিল, কারণ আমাদের এটা এলাকাটা অনেক বড় এবং আমাদের মসজিদ প্রায় 1 কিলোমিটার না হলে কিছু কম হবে, কিন্তু ওখান থেকে দেখা গেলে যে আপনার ঝড় বৃষ্টি পড়লে মারা খুব কষ্ট হতো। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের মাধ্যমে, এই মোসাইদা ফাউন্ডেশনের মাধ্যমে আজকে একটা মসজিদের একটি ঘাটতি জিনিস আজকে পূরণ হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং যিনি দিয়েছেন ওনার জন্য আমরা সবাই মুসল্লিরা দোয়া করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনার সমস্ত আপদ বিপদ থেকে যেন।
মসজিদ আর কি কাজ বাকি আছে এখন আপনার?
এখানে এখন আমাদের এই বারান্দাটার কাজটা করব এবং পাশে আমাদের উজুখানা এবং টয়লেট অত্যন্ত প্রয়োজন, কারণ যিনি এই জায়গাটা ওয়াকফ করেছেন উনিও এই 2 দিন আগে এসে উনি ওই উজু এবং বাথরুমের জায়গাটা দেখা দিয়ে গেছেন। ইনশাল্লাহ আমরা চাচ্ছি ওটা একটা দীর্ঘমেয়াদী সিস্টেম, সুন্দর করে একটা বাথরুম এবং
যাক, এখানে মসজিদ কমিটির নাম্বার, এটা ভাইয়ার নাম্বার, ভাইয়ের নাম্বার আছে 01819622427। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মোসাইদা ফাউন্ডেশনের নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। তা আমরা সাজেস্ট করি সবসময় যাই হোক মসজিদ কমিটির সাথে কথা বলবেন, এসে ওনাদের মাধ্যমে যদি কাজটা করান আরো সুন্দর হয়। আর ওনারা যদি আমাদের দিয়ে করতে চান তাও করতে পারবেন। যাক, তো এখানে যেটা বললো যে আসলে এখানে উজুখানা এবং টয়লেটের ঘাটতি আছে। এখানে আমরা কি করেছি আগে, তো আগে লাইভে দেখানোর চেষ্টা করেছি। এখানে আমরা একটা ডিপ টিউবওয়েল বসাইছি, প্রায় 80,000 টাকা খরচ করে একটা ডিপ টিউবওয়েল বসাইছি এখানে, কারণ পানির ব্যবস্থা ছিল না। তো ডিপ টিউবওয়েলটা যদি আমরা, রুবেল ওই পাশ থেকে দেখে, এটা আমাদের 34 নম্বর প্রকল্প, এখনো কাজটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, এই জন্য জাস্ট আমরা দেখাচ্ছি কাজটা কতটুকু কি অবস্থায় আছে। টিউবওয়েলটা বসেছে এবং যে এখানে মেহরাব, এই যে মেহরাবের কাজ শেষ, এটা একটু দূর থেকে নাও, দূর থেকে নিলে এখানে একটা ছাদ দিয়েছি আমরা, এই ছাদের উপরে টাঙ্কিটা বসবে, টাঙ্কি থেকে লাইন যাবে উজুখানা এবং টয়লেটে। এবং উজুখানা টয়লেটের জন্য আমরা এই জায়গার এলাকাবাসী এই জায়গাটা সিলেক্ট, ভাই জায়গা কতটুকু এখানে এতটুকু, এই জায়গাটা নির্ধারণ করা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা যদি ফান্ড পাই, আমাদের কাছে যে ফান্ডটা ছিল, আসলে আমরা ডিপ টিউবওয়েল, মেহরাবের কাজ, তারপর মিম্বারের কাজ, সিলিং এর কাজ, সেন্টারিং, এখানে ছাদ দেওয়া হয়েছে, এই সবগুলো ফ্লোর ঢালাই, তো এখানে অনেক টাকা আমাদের খরচ হয়ে গেছে, আমাদের এখন ফান্ড ক্রাইসিসে আছি। তো আমরা যদি ফান্ড পাই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আবার আহ্বান জানাচ্ছি, মসজিদ কমিটির সাথে যোগাযোগ করতে পারবেন। ও মেহরাবের টাইলসের কাজও করতে হবে, তো আপনারা চাইলে এগিয়ে আসতে পারবেন। আমাদের উজুখানা টয়লেটটা হলেই মসজিদটা মোটামুটি একটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করবে এবং মুসল্লিরা এখানে এসে সুন্দর উজু করে এবং টয়লেট থাকলে টয়লেট সেরেই ওনারা নামাজ আদায় করতে পারবে। এটা আসলে অত্যন্ত সওয়াবের কাজ। তো আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা আগে যেভাবে আমরা আগে যে মসজিদগুলা কাজ হাতে নিয়েছি, আপনারা পাশে ছিলেন এবং আপনাদের অর্থায়নে এই কাজগুলো করতে পেরেছি। তো আশা করি এই কাজও, এই যে কাজটা আমরা হাত দিয়েছি, এই কাজও আপনাদের অর্থায়নে ইনশাল্লাহ করতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি হুজুরকে একটু সংক্ষিপ্ত হবে যিনি দিয়েছেন ওনার জন্য একটু দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাবো।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, নাহিদা আপু ইংল্যান্ড প্রবাসী, তিনি এক বাচ্চা অসুস্থ, তার জন্য দোয়া ইনশাআল্লাহ। আমরা সকলে দোয়া করবো যেন বাচ্চা সুস্থ হয়ে যায়। এবং যেটা আমরা খাটিয়া পেয়েছি, আমরা আল্লাহর লাখো শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে নাহিদা আফুর মাধ্যমে। আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি, সমস্ত অশান্তি থেকে আল্লাহ তাআলা তাকে শান্তি ব্যবস্থা করে দুক, পেরেশানি দূর করে দুক, নাহিদা আফুর বাচ্চাকে অসুস্থ থেকে আল্লাহ সুস্থ বানিয়ে দুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আল্লাহ বাকি কাজগুলো করার জন্য তৌফিক দান করুক আল্লাহ। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আল্লাহ সবাইকে ধন্যবাদ, সবাইকে করার জন্য সুযোগ দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা দিয়েছেন, তাদেরকে আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যাক, হুজুরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা বারান্দার কাজও হাত দিয়েছি। দেন বারান্দার কাজ, পিলার মোটামুটি বসানো হয়েছে। এখানেও টিন দিতে হবে, এখানে খরচ আছে। তো ফ্লোর ঢালাই আছে, এটাও ফ্লোর ঢালাই আছে। তো আমি আপনারা আহ্বান জানাবো, আল্লাহর ঘর মসজিদ, এখানে আপনি যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটা বৃথা যাবে না। কাল কিয়ামতের দিন হয়তো এটা আপনার নাজাতের উসিলা হবে। তো আপনাদের কাছে আহ্বান জানিয়ে আমি হাসান বিদায় নিচ্ছি হাটহাজারী মীরেরহাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।